ফের সঙ্কটে ইন্ডি জোট। মহারাষ্ট্র ও হরিয়ানা বিধানসভা নির্বাচনে ভরাডুবির পর এখন নেতৃত্ব দেওয়া নিয়ে তৈরি হয়েছে নতুন বিভাজন। নেতৃত্ব কে দেবে তাই নিয়ে তৈরি হয়েছে নতুন প্রশ্ন। সম্প্রতি তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটকে নেতৃত্ব দেওয়ার ইচ্ছে প্রকাশের পরই এই বিভাজন প্রকট হয়েছে। ইতিমধ্যে শরদ পাওয়ার এবং উদ্ধব ঠাকরে মমতার পাশে দাঁড়ালেও কংগ্রেস নেতৃত্ব দান ছাড়তে নারাজ। সংসদের অধিবেশন চলাকালীন কংগ্রেসের প্রতিবাদ থেকে দূরত্ব বজায় রেখেছে তৃণমূল কংগ্রেস। শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরের পর এবার আরজেডি নেতা লালু প্রসাদ যাদব ও ইন্ডি জোটের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে মমতার পাশে দাঁড়িয়েছে। তিনি বলেন, ইন্ডি জোটের নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হোক। তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, কংগ্রেসের বোঝা উচিত তাদের নেতৃত্বে ইন্ডি জোট ব্যর্থ। তৃণমূল কংগ্রেস সাংসদ সাগরিকা ঘোষও জানান, ইন্ডি জোটকে নেতৃত্ব দিক মমতা বন্দ্যোপাধ্যায়।
कांग्रेस के ज़्यादा नहीं होगा, ममता को दो।
तो ममता जी को दे दिया जाए।
हाँ, दे दे।
कांग्रेस को समझना चाहिए कि कांग्रेस का लीडरशिप में इंडिया अलायंस फेल हो गया। ममता दी को ले आएंगे लीडरशिप में, उसमें अच्छा ही होगा।
Given this track record of defeating the BJP, we believe that there can be no better person than Ms. Mamata Banerjee to lead the India Alliance at the national.